আমি সন্দেশখালী মাঝের পাড়ার বাসিন্দা মৌসুমী মাইতি। বিডিও সাহেবকে এবং বিএলডিও অফিস, এগ্রিকালচার অফিসের স্যারেদেরকে ধন্যবাদ জানাই আমাদের জমিটা ফেরত দেওয়ার জন্য।
আমার বাড়ি সন্দেশখালী দু নম্বর ব্লকের মাঝের পাড়ায়। প্রশাসনের সহযোগিতায় আমরা যে জমিটা পেয়েছি, আমরা আজকের খুব খুশি। এর জন্যে আমি বিডিও সাহেবকে ধন্যবাদ জানাই।
আমার নাম শঙ্কর দে, আমার বাড়ি মাঝের পাড়ায়। আমাদের কাছ থেকে নোনাগের করার জন্য জোর করে এগ্রিমেন্ট করেছিল। ডিএম সাহেব এসেছিলেন, বিডিও সাহেব গিয়েছিলেন। আমাদের জমি আমাদের পজেশনে দিয়ে এসছেন এবং অনেকে আজকে পজেশন পেয়েছে, আমরা খুব খুশি।
রাজ্যের শাসক দলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনা ও প্রাপ্য টাকা না দেওয়ার প্রতিবাদে দশই মার্চ ব্রিগেডে জনগর্জন সভার ডাক দিয়েছেন। আর সেই ডাক দিকে দিকে ছড়িয়ে দিতে ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জায়গায় তৃণমূলের নেতৃত্বরা মিছিল করে সভা করে সাধারণ মানুষকে অবগত করেছেন। এই জনগর্জন সভার বার্তা দিকে দিকে ছড়িয়ে দিতেই ইতিমধ্যেই পথে নেমেছেন councillor Sucharita Das. Twenty four into seven news বেঙ্গলে আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমরা কিন্তু জানি যে আগামী দশই মার্চ ব্রিগেডে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনগর্জন সভার ডাক দিয়েছে এবং যার প্রস্তুতিতে আমরা ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব এবং কাউন্সিলর বা এই দলের যারা কর্মীরা তাদের ইতিমধ্যে আমরা রাস্তায় দেখেছি, তারা পদযাত্রা করছে, তারা পথসভা করছে এবং তার ব্যতিক্রম কিন্তু একশো ষোলো নম্বর বিধানসভা সাউথ দমদমের উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুচরিতা দাসও নন, তিনিও কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় এর প্রচার করেছেন এবং সেই সমস্ত বিষয় নিয়েই তার সাথে আজকে আমরা মুখোমুখি হয়েছি। দিদি, আপনি কেমন আছেন?
ভালো আছি।
ওই মার্চ যে জনগর্জন সভা, যার বক্তা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার দিকে দিকে আমরা যে পোস্টারটা দেখছি তা এর মূল বিষয়টা কি?
মূল বিষয় একদম পরিষ্কার যে আপনারা সবাই জানেন যে আমাদের কেন্দ্র থেকে যে একশো দিনের টাকাটা আসে সেইটা কেন্দ্র থেকে আসছে না, ওনারা দিচ্ছেন না। আজকে যারা অনেক কষ্ট করে তারা নিজেদের অল্প কিছু টাকা রোজগার করার চেষ্টা করছে, কিন্তু সেই টাকা তো তাদের প্রাপ্য টাকা থেকে তারা বঞ্চিত হচ্ছে। তাছাড়া আবাস যোজনা, আমাদের ওয়ার্ডে অনেকেরই আবাস যোজনা এসে সামান্য একটু টাকা পেয়ে তারা আর সামান্য টাকা বা অতীব সামান্য দশ বিশ হাজার টাকাতেও কিছু হয় না, সেরম একটা টাকা পেয়ে তারপরে তারা মানে বাড়ি থেকে চলে গেছে, অন্য জায়গায় শিফট করে তবে তো তাদের বাড়িটা তৈরি করতে হচ্ছে না। কিন্তু দেখা যাচ্ছে দিনের পর দিন ভাড়া গোনার মতন অবস্থাতেও তারা নেই, অথচ তাদের বাড়িটাও হচ্ছে না তাদের টাকার অভাবে। এর জন্য আমাদের প্রতিবাদ। আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তিনি আজকে এই সভাটা ডেকেছেন, প্রতিবাদ করছেন দিনের পর দিন তিনি। এবং আমাদের যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের যুবনেতা, উনিও দিল্লিতে দিল্লি পর্যন্ত পৌঁছেছেন, তার গর্জন দিল্লি পর্যন্ত পৌঁছেছে। এবং আগামী দিন এবং আমাদের এইখানে যিনি আমাদের বিধায়ক, আমাদের ভগবান যে শ্রী সুজিত বোস, সুজিত দা আছেন, তারও তার মতন করে তিনিও তার দাবি রেখেছেন তার বিধায়ক হিসেবে। তা নিশ্চয়ই আমরা সাকসেস হব, কিন্তু এর জন্যই আমাদের এই জনগর্জন সভাটা।
সাধারণ মানুষকে তার হকের যে টাকা বা এগুলো পাইয়ে দিতেই এই মিটিং মিছিল। কিন্তু দেখা গেছে যে বিগত সময় ধরে আমাদের যেটা আপনি বললেন যে দিল্লি পর্যন্ত এই কথা তোলা, কিন্তু কেন্দ্রীয় সরকার আপনাদের কথা মতো কর্ণপাত করছে না এই বিভিন্ন বিষয়গুলো, এবং যে জনগর্জন সভা হচ্ছে তা কি মনে হয় যেখানে আমাদের প্রধানমন্ত্রী এতবার ধরে আমাদের রাজ্যে আসছে, তা সেইখানটি এই বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, দেখুন, এটা তো একদম পরিষ্কার যে উন পরিযায়ী পাখি যেমন আসা যাওয়া করে, উনিও ঠিক তেমনিভাবে আসা যাওয়া করছেন। সময় ঠিক দেখ, আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখুন যে কোন সময় আসে আর কোন সময় যায়। ওনাকে তো আমাদের দেখাই যায় না পশ্চিমবঙ্গে, যখন ভোট হয় তখন উনি আসেন। এছাড়া আপনি দেখেছেন কোনো রাজ্যে গিয়েও কি ওনারা ওনার দেখা মিলেছে? কোথাও গিয়ে দেখা পাওয়া যায়নি। আজকে শুধু ইলেকশন একটা ইস্যু নিয়ে আসতে হবে, কোথাও কিছু নেই, কোনো মাত্রা ছাড়াই তিনি চলে আসছেন। এত যে নারীর ধর্ষণ হলো, এত যে অত্যাচার হচ্ছে, কোথাও যাচ্ছেন? কোথাও যাচ্ছেন না। আজকে যেহেতু ইলেকশন তাই জন্য উনি আসছেন, তার জন্য আমাদের কোনো সমস্যা হবে না, এফেক্ট পড়বে না। মোদি মোদির জায়গাতে ওই দিল্লিতে থাকুক, আমার মনে হয় এখানে না আসাটাই বেটার। এখানকার মানুষ খুব খুব সচেতন, এখানকার মানুষ স্পষ্ট বুঝে গেছে যে দুধ কা দুধ পানি কা পানি, অতএব উনি না আসাই ভালো।
আমরা কিছুদিন আগেই দেখলাম যে মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভাণ্ডার বা তার যে প্রকল্পগুলো আমাদের রাজ্যে চলছে সেই নিয়ে একটা ঘোষণা করেছেন, সেগুলো যদি আরেকটু বিস্তারিত আমাদের দর্শকদের জানান।
বিস্তারিত বলতে উনি তো অনেক দিয়েছেন, আমাদের প্রচুর প্রকল্প হয়েছে, প্রচুর প্রকল্প বেরিয়েছে এবং প্রত্যেকটা প্রকল্পের মধ্যে দিয়ে, হ্যাঁ, প্রত্যেক প্রকল্পের মধ্যেই একটা আমাদের লক্ষ্মী ভাণ্ডার একটা প্রকল্প, যার মধ্যে দিয়ে আমাদের মহিলারা, আমাদের বাংলার মহিলারা একটা জীবন ফিরে পেয়েছে।
তো লক্ষ্মী ভাণ্ডারে বর্ধিত হয়েছে একটা টাকা,
হয়তো দেখা যাচ্ছে এটা কিছু, কিন্তু এক একটা মানুষের কাছে এই টাকাটা বিশাল। আর উনি যেভাবে উনি আরও আবার পাঁচশো টাকা বাড়িয়েছেন, তার জন্য আমরা সবাই সবাই ওনার কাছে চির চিরকৃতজ্ঞ, মুখ্যমন্ত্রীর কাছে, যে উনি আমাদের বাংলার জন্য অনেক কিছু, মেয়েদের, বিশেষ করে মেয়েদের জন্য অনেক কিছু ভেবেছেন। তবে উনি শুধু মেয়ে না, মেয়ে পুরুষ উভয়, বাচ্চা সবার জন্য চিন্তা ভাবনা করেন। যেহেতু মেয়েরা আমাদের একটা অন্য রকম মানুষ দেখে, কিন্তু উনি বুঝিয়ে দিয়েছেন যে মেয়েরাও কমতি নয়। মেয়ে আমাদের যে আশাকর্মী বন্ধুরা রয়েছেন, সেই বোনেরা দিদিদের জন্য উনি সাড়ে সাতশো টাকা করে বাড়িয়েছেন এবং অঙ্গনওয়াড়ি তাদের জন্য এবং যার অঙ্গনওয়াড়ি যে কর্মী, সহযোগী কর্মী, তাদের জন্য চিন্তা ভাবনা করে বাড়িয়েছেন। মানে প্রত্যেক মহিলাকে এগিয়ে দিয়েছেন তাদের কাজের তার এই প্রকল্পের মধ্যে দিয়ে।
আমার শেষ প্রশ্ন দিদি আপনার কাছে, যে সামনেই তো লোকসভা নির্বাচন, সেখানে আপনাদের যে কেন্দ্র তার যিনি প্রার্থী হবেন তার জন্য আপনারা কতটা প্রস্তুত?
একদম হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত হয়ে এগিয়ে আছি আমরা। আমরা যেই দাঁড়াক, আমাদের বারাসাত লোকসভা, আমাদের একশো ষোলো নম্বর বিধাননগরের মধ্যে পড়ছি আমরা, তা আমার ওয়ার্ডটা উনিশ নম্বর, এবং যিনি দাঁড়ান এখানে আমরা একদম জিতবই জিতব। কারণ আমাদের যেভাবে কাজ করে চলেছি, আজকে আমাদের নির্দেশ যেভাবে, আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করে চলেছেন, তাকে দেখে এবং তার কর্মযোগে অনুপ্রেরণা অনুপ্রাণিত হয়ে যেভাবে আমরা কাজ করছি, দাদার নির্দেশে, আমাদের সুজিত দা, সুজিত বোসের নির্দেশে যে কাজ করে চলেছি, তাতে এই কাজ মানুষের নিশ্চয়ই মনে রাখবে। অতএব আমরা তাতে হান্ড্রেড পার্সেন্ট জিতে আসছি।
মানে সারা বছর যা কাজ করেছেন, মানে যেরকম হয় না সারা বছর পড়াশোনা করেছে, পরীক্ষার সময় খুব একটা ভয় নেই।
তার রেজাল্ট একদম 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 সারা বছরের পড়াশোনার রেজাল্ট এটা একদম।
অনেক অনেক ধন্যবাদ দিদি আপনাকে। আর দেখতে থাকুন twenty four into seven news Bengal.